আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে আমরা একটু সিরিয়ার বিষয়ে আলোচনা করব। আর সিরিয়ার প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট বলা যায়, যেমন বাশার আল আসাদ সরকার পতনের পর তিনি পালিয়ে গিয়েছিলেন রাশিয়াতে। আর এটা যেভাবে হচ্ছিল, যেভাবে দেখা যাচ্ছিল মিডিয়াতে যে তার বাহিনী কোনো গুলি করতেছে না, বিদ্রোহীরা একের পর এক শহর দখল করতেছে, এটা দেখে বোঝা গেছে যে এটা আসলে একটা পাতানো কোয়ালিটি। কেননা এই যে আপনার পশ্চিমাদের সাথে বা যারা এই যে একের পর এক শহর দখল করছে তাদের সাথে ওই সিরিয়ার প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের একটা চুক্তি হয়েছে যে অর্থাৎ তিনি বাশার আল আসাদকে বা তারা বাশার আল আসাদকে পালিয়ে যেতে সহায়তা করবেন বা পালিয়ে গেলে তাকে বাধা দিবেন না, এরকম চুক্তি হয়েছে। আর তারই অংশ হিসেবে বাশার আল আসাদ পালিয়ে গিয়েছেন এবং এ বিষয়ে পশ্চিমারাও হয়তো মধ্যস্থতা করছে। পশ্চিমাদের সাথে এই যে আহমেদ আল শারা সরকারের বর্তমান যে সমস্ত কার্যক্রমগুলা, কার্যকলাপগুলো দেখা যায়, তাতে এটাই বুঝে নেওয়া যায় বা এটাই বিশ্লেষণ, আমাদের বিশ্লেষণের ভাষ্য অনুযায়ী এটাই হয় যে তাদের সাথে এরকম চুক্তি হয়েছিল। আর ওই চুক্তির অংশ হিসাবে তারা বাশার আল আসাদকে পালিয়ে যেতে দিয়েছে এবং আহমেদ আল শারাকে সরকারে বসাইছে। এবং আহমেদ আল শারা পশ্চিমাদের চাওয়া পাওয়া যে সমস্ত বিষয়গুলো আছে ওই সমস্ত বিষয়গুলো তিনি দেখবেন, অর্থাৎ সিরিয়ার বিষয়ে পশ্চিমারা যে মনোভাব পোষণ করে ওই মনোভাবটা তিনি দেখাইবেন। কেননা এটা আমরা এই জন্য বলতে চাইতেছি বা বলছি, কেননা গত 2-4 দিন পূর্বে আপনার তুরস্ক থেকে সফর করে আহমেদ আল শারা চলে গেছিলেন সংযুক্ত আরব আমিরাতে। সংযুক্ত আরব আমিরাতে তার সাথে অপ্রকাশ্যভাবে অর্থাৎ অনানুষ্ঠানিকভাবে ইসরায়েলি একটা প্রতিনিধিদের সাথে তার আলোচনা হয়েছে। এখন তারই অংশ হিসেবে বা তারই রেশ ধরে আপনার এই যে না যুক্তরাজ্যের একজন সাবেক রাষ্ট্রদূত তিনি বলছেন যে এখানে আহমেদ আল শারা বা বর্তমান সিরিয়ার যাই সরকার বা প্রেসিডেন্ট আছেন তারা এই জন্য 1 থেকে 2 বছর, 1 বছরের ভিতরেই আপনার বা কিছুদিনের ভিতরে বা কয়েক মাসের মধ্যেই, এখানে 1 বছরের কথা উল্লেখ আছে যে 1 বছরের ভিতরে এই ইজরায়েলকে স্বীকৃতি দিবে সিরিয়া। এখন যখন এই নিউজ যখন প্রচার হয়েছে তখন কিন্তু আমাদের বাংলাদেশি যারা বা বাংলাদেশি সমর্থকগণ আছেন বা বাংলাদেশি যে সমস্ত আমাদের আপনার শুভাকাঙ্ক্ষীগণ আছেন যারা ভাবছিলেন যে ইসরায়েলকে সেখান থেকে সিরিয়া থেকে তাড়ানো হয়েছে, ইসরায়েলে আপনার ফিলিস্তিনে, আরে এখানে সিরিয়ার ভিতরে আপনার সেখানে ধর্ম প্রতিষ্ঠা হইতেছে, সেখানে মানে বাশার আল আসাদ কাফের ছিলেন ইত্যাদি, মানে কাফের কোয়ালিটি যত চাতা ইত্যাদি ইত্যাদি বলছেন। এখন তারা এই বিষয়টা কিভাবে আসলে মাইনে নেবেন বা মানবেন, বা তাদের তো এখন মনে হয় হার্ট অ্যাটাক করা উচিত। কেননা তারা যেইভাবে এই যে আহমেদ আল শারা সরকারকে বা প্রশাসনকে যেভাবে মানে সাপোর্ট দিয়েছিলেন, এখন যদি এই নিউজটা সত্যি হয় তাহলে তাদের আসলে হার্ট অ্যাটাক হওয়ার কথাই, যদি ইসরায়েলকে এই সরকার স্বীকৃতি দেওয়ার কথা বলে থাকে।
আসলে হইতেও পারে, কেননা এটা অবিশ্বাস হওয়ার কিছু নাই। কেননা এই যে কিছুক্ষণ আগে যেটা বললাম যে পশ্চিমাদের সাথে গোপন একটা আতাত হয়েছে এই যে আহমেদ আল সারা সরকারের, আর তাদের সেই আতাতের অংশ হিসেবেই তারা হয়তো এখানে ইসরায়েলকে স্বীকৃতি দিবে। আর এই বিষয়টা ব্রিটেনকেও নাকি এই যে এই আহমেদ আল সারা তারা এই সরকার এরা নিশ্চিত করছে এই। আর এরই অংশ হিসেবে হয়তোবা পশ্চিমারাও সিরিয়াকে সহায়তা করতেছে, কেননা আমরা দেখছি আপনার একটা সম্মেলনের মাধ্যমে কিছুদিন পূর্বে সিরিয়ার জন্য যে অর্থনৈতিক সহায়তা উত্তোলন করা হয়েছে বা উঠানো হয়েছে, সেখানে যুক্তরাষ্ট্র সেখানে ডোনেট করছে, ফ্রান্স ডোনেট করছে, বিভিন্ন দেশ সেখানে তাদের মানে সামর্থ্য অনুযায়ী বা তারা নির্দিষ্ট একটা অংশ পরিমাণ সেখানে তারা কন্ট্রিবিউট করে সেখানে সহায়তা করছে আর কি। এখন এই সহায়তার টাকা দিয়ে তারা সিরিয়া গড়বে আর কি, এরকম একটা প্ল্যান। এখন এই সিরিয়াতে তুরস্ক আসতে চাইতেছে বা তুরস্ক বইতে চাইতেছে, তুরস্ক ঘাঁটি করবে, এরকম নিউজ চাউর হয়েছিল। তার ওই পরিপ্রেক্ষিতে ইসরায়েল সেখানে আপনার ব্যাপক হুমকি দামকি দিয়েছে, কিন্তু হুমকি দামকি দেওয়ার পরেও এখানে তুরস্ক এখানে নমনীয় হয়ে গেছে। কেননা ইসরায়েল যখন বলছে যে আমরা প্রয়োজনে তুরস্কের সাথে যুদ্ধ করব, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী তখন সেই পরিপ্রেক্ষিতে বা সেই কথার জবাবে তিনি বলছেন আসলে সিরিয়ার বিষয়ে সিরিয়ার জনগণ সিদ্ধান্ত নেবে, আমরা সেখানে ইসরায়েলের সাথে যুদ্ধে যাওয়ার কোনো বা সংঘাতে যাওয়ার কোনো আপনাদের ইচ্ছা নেই, এরকম কথা বলছে। অর্থাৎ তার মানে তারা পিছপা হয়ে যাইতেছে, বোঝা যাইতেছে আর কি। এখন এখানে আপনি নামবেন বড় বড় মানে বড় আশা নিয়ে, সেখানে বড় বাধা আসবে, সে বাধা থেকে বাধা দেখে তো আর পিছপা হইলে চলবে না। তাই তুরস্ক আসলে এখানে পিছপা হইলেও চলবে না। তাই তুরস্ককে তার এখানে সিরিয়ার জন্য তুরস্কের আসলে ব্যাপক ইনভেস্ট আছে। ইনভেস্ট বলতে এখানে যে প্রক্সি সংগঠনগুলো আছিল এদের পিছনে তুরস্কের ইনভেস্ট আর কি। আর এগুলো বিভিন্ন দেশ তাদের বিভিন্ন তাদের নিজেদের স্বার্থে করেই থাকে, রাশিয়া করে, যুক্তরাষ্ট্র করে, তারপরে হচ্ছে গিয়া ইরান করে, এরকম তার অংশ হিসেবে হয়তো তুরস্ক করছে এরকম ইনভেস্ট। এখন তুরস্ক সেখান থেকে ফসল নেয়া বা লাভ নেয়ার সময়, আর যখন লাভ নিতে চাইবে বা এখানে লাভ বুঝে পাইতে চাইবে, তখন ইসরায়েল সেখানে বাধা দিচ্ছে আর কি। এই যে সেখানকার অবস্থা। আর এই যে ইসরায়েলকে যদি সিরিয়ার স্বীকৃতি দেয়, আসলে এর জন্য একলে মানে ইসরায়েলের একলে মনে অনেক বড় কিছু হয়ে যাবে না। আবার সকল পৃথিবীর সকল দেশ মিলেও যদি ইসরায়েলকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়, তাহলে এটা একলে সবচেয়ে বড় একটা কিছু বিষয় হয়ে যাবে না। আসলে এটা শুধু একটা আমাদের আবেগ, কেননা আমরা মুসলমান হিসেবে মনে করি যে সকল দেশ যখন এটা সমর্থন জানাইছে তার মানে এখানে ভালো কিছু হইবই, আমাদের এই আশা থেকে আমরা হয়তো এটা চিন্তা ভাবনা করি, কিন্তু আসলে এটা কোনো বিষয়ই না। এই যে স্বীকৃতি দেয়া না দেয়া এটা আন্তর্জাতিক কোনো ভ্যালু ততটা নাই মনে হয়। কেননা এই যে ইসরায়েলকে আপনার ফিলিস্তিনকে এতগুলো রাষ্ট্র মিলে স্বীকৃতি দিয়েছিল কিছুদিন পূর্বে, এই যে হামাস আর ইসরায়েলের ভিতরে যুদ্ধর মানে এটা যুদ্ধ বলা যায় না তো, এটা হচ্ছে মানে ইসরায়েলের আগ্রাসনের প্রেক্ষিতে যখন হামাস এখানে মানে আত্মপক্ষ সমর্থন করতে চাইতেছে বা হামাস এখানে নিজের অস্তিত্ব টিকায় রাখতে যতটুকু সম্ভব ততটুকু এখানে প্রতিরোধ করতেছে। এখন এই পরিপ্রেক্ষিতে তখন সেখানে আপনার বিভিন্ন মাধ্যমগুলো বা বিভিন্ন এখানে